আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু সুতি থ্রি পিস নিয়ে আসলাম। আপনারা যারা বাসা ব্যবহারের জন্য পিওর সুতি জয়পুরি থ্রি পিস পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেকটি বান্ডেল থেকে একটি একটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। আমাদের কাছে অনেক কালেকশন আসছে, তাই আপনাদের সাথে সবগুলি কালার দেখানোর জন্য আমরা আজকে অনেক লং একটি ভিডিও করব। আপনারা যারা এই থ্রি পিসগুলো কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের দেখতে পাচ্ছেন প্রত্যেকটি থ্রি পিসের চারটি করে কালার থাকবে এবং পিওর সুতির ভিতরে যারা থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। আমরা চারটি কালারের মধ্যে একটি কালার আপনাদেরকে খুলে দেখাই। এবং আপনারা যারা পিওর সুতির ভিতরে থ্রি পিস পরতে চান, আড়াই গজ সালোয়ারের একদম ভালো কোয়ালিটির, যারা বাসায় রেগুলার ব্যবহারের জন্য সফট আরামদায়ক সুতি থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। অনেক সুন্দর একদম বড় সাইজের একটি ওড়না থাকবে। ওড়নাটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ এবং একদম সুতি কাপড়ের ভিতরে খুবই পাতল সফট আরামদায়ক যারা থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। বক্স ওড়না করা থাকবে, একদম বড় সাইজের থাকবে এবং সাথে যে সালোয়ারটি থাকবে সালোয়ারটি কিন্তু পাকা আড়াই গজ থাকবে এবং সুতি কাপড়ের ভিতরে থাকবে। আমাদের এই থ্রি পিসগুলোর সাথে যে বডিটি রয়েছে বডিটি কিন্তু একদম প্রায় 3.5 গজের একটি বডি রয়েছে। আপনারা কেউ চাইলে এই বডি থেকে গোল জামা ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকে সুন্নতি জামা হিসেবে গোল জামা ব্যবহার করেন, তাই আপনারা আমাদের থেকে এই থ্রি পিসটিকে গোল জামা বানিয়ে নিতে পারবেন। অনেক বড় বহরে থাকবে, সাইড থেকে হাতার কাপড় নিয়ে নেবেন। যারা জয়পুরি থ্রি পিস বিগত দিনে ব্যবহার করছেন তারা জানেন জয়পুরি থ্রি পিসের প্যানেলটা সাইড থেকে নিতে হয়। আপনারা আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে, আমাদের থ্রি পিসগুলি ভালো লাগলে আপনারা আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। আমরা এই থ্রি পিসটির একটি কালার দেখালাম, নেক্সট আমরা আপনাদেরকে আরো একটি বান্ডেল দেখাবো। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখাবো, যার জন্য ভিডিওটা একটু লং হবে। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা কালোর ভিতরে দুইটা ডিজাইন, এবারে আমরা কালোর ভিতরে একটি থ্রি পিস শেয়ার করবো। আপনাদের অনেকেরই ভালো লাগা কালার ব্ল্যাক কালার এবং হোয়াইট এবং ব্ল্যাক আপনাদের বেশ আপুদেরই পছন্দের একটি কালার। যারা ব্ল্যাক এবং হোয়াইট কম্পিটিশনে থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের ওড়না রয়েছে, একদম আড়াই গজের একটি বড় সাইজের ওড়না রয়েছে, পিওর সুতি, একদম আরামদায়ক। স্বল্প বাজেটে যারা এই জয়পুরি থ্রি পিসগুলো পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের এবং কোয়ালিটি সম্পন্ন। আমরা লোকাল কোনো পণ্য আমাদের চ্যানেলে দেখাই না, আমরা সবসময় ভালো পণ্য আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। আমাদের এই থ্রি পিসটি যদি আপনি পরেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কিউট থ্রি পিস। কালোর ভিতরে যাদের ভালো লাগে তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, একদম চয়েস ফুলের ভিতরে থাকবে, অনেক বড় সাইজের ওড়না। এই থ্রি পিসগুলো আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। আমরা প্রত্যেকটি ডিজাইন থেকে একটি কালার আপনাদেরকে দেখাবো। অন্যান্য কালারগুলি আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, প্রয়োজন হলে দেখাবো, অথবা আপনি না দেখেও নিতে পারবেন। প্রত্যেকটি ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে, যাদের কালো সাদা পছন্দ, তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। আপনারা কেউ 4 পিস 3 পিস একসাথে নিলে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর থ্রি পিস শেয়ার করব অন্য একটি কালারের ভিতরে। এই থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটি কালারই কিন্তু চয়েসফুল কালার এবং আমরা হাজার হাজার থ্রি পিস থেকে এই থ্রি পিসগুলি অনলাইন কাস্টমারদের পছন্দ হওয়ার জন্য বাছাইকৃত কালারগুলি এনেছি। যাদের লাল কালার ফেভারিট তারা লাল কালার নিতে পারেন, কালার, ব্লু কালার। আমরা আপনাদেরকে এই যে মাস্টার কালার এই থ্রি পিসটি শেয়ার করবো, কারণ এই থ্রি পিসটির কালারটা আমার কাছে একটু স্ট্যান্ডার্ড মনে হয়েছে। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর। আপনারা এই কালারটি না পেলে আপনারা অন্যান্য যে কালারগুলো সেই কালারগুলো নিতে পারেন। অনেক সুন্দর, একদম বড় সাইজের ওড়না। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আসলে কেমন বোঝায় বুঝতে পারি না, কিন্তু আসলে কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটির ভিতরে থাকবে। একদম 2.5 গজ 7 গজের একটি ওড়না থাকবে, অনেক বড় সাইজ, সর্বোচ্চ বড় সাইজের যে সুতি ওড়না রয়েছে সেই সুতি ওড়নার ভিতরে রয়েছে। এবং প্রত্যেকটি সালোয়ারে কিন্তু 2.5 গজ সালোয়ার থাকবে। আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা ডেলিভারি ম্যানের সাথে চেক করে নিতে পারবেন। এবং এগুলোর কালার কিন্তু যায় না। খুব সুনামের সহিত আমরা এই থ্রি পিসগুলি দীর্ঘ 5 থেকে 7 বছর ধরে বিক্রি করতেছি সানটেক্স ব্র্যান্ডের। আপনারা আসলে যারা ব্যবহার করছেন জয়পুরের ভিতরে, বাংলাদেশের ভিতরে সবচেয়ে টপ ব্র্যান্ড হচ্ছে সানটেক্স। আমাদের এই সব থ্রি পিসগুলি সানটেক্সের ভিতরে থাকবে। আপনারা দেখছেন বডির কাপড়টি অনেক বড় সাইজের একটি বডির কাপড় রয়েছে, সাইড থেকে হাতার কাপড় যাবে এবং নিচে প্যানেল দিয়ে ডিজাইন করা যাবে। আমাদের এই থ্রি পিসটির কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমরা আপনাদেরকে আরো সুন্দর একটি থ্রি পিস দেখাবো। প্রত্যেকটি থ্রি পিস কিন্তু সুন্দর, অনেক থ্রি পিস থেকে আমরা বাছাই করে এই থ্রি পিসগুলি আপনাদের জন্য সংগ্রহ করেছি। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। এবার আমরা একটি লাল কালার আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ অনেকেরই লাল কালার পছন্দ, একটু কম বয়সী আপুদের খুবই ভালো লাগে একটি কালার, লাল কালার। অনেক সুন্দর প্রত্যেকটি থ্রি পিস, ওয়াও, খুবই ভালো লাগে আমার কাছে প্রত্যেকটি কালার। আমরা কিন্তু অনেকগুলি কালার থেকে বাছাইকৃতভাবে আমরা অনলাইনে বিক্রি করার জন্য আপনাদের জন্য এই কালারগুলি এনেছি। খুবই সুন্দর প্রত্যেকটি কালার দেখতে পাচ্ছেন। ওড়নাটি কিন্তু অনেক সুন্দর, চয়েসফুল, ছোট প্রিন্টের ভিতরে খুবই চয়েসফুল রয়েছে এবং সেলারটি রয়েছে লাল, এটি কারণ এটি লাল কালারের ভিতরে। এবং বডির কাপড়টি সবগুলি সেম থাকবে। আসলে সবগুলি খুলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এবং আপনারা দেখে নেবেন আমাদের থ্রি পিসগুলো কিন্তু সানটেক্সের, বাংলাদেশের ভিতর টপ যে থ্রি পিস রয়েছে তার ভিতরে সানটেক্স একটি brand, Suntex Jaipuri three piece মামা কটন, এবং সফট এবং আরামদায়ক। আপনাদের আমাদের কোনো থ্রি পিস যদি হাতে পেয়ে ভালো না লাগে তাহলে আমরা ডেলিভারি চার্জ সহ আপনাদের থেকে রিটার্ন নিব। আমাদের এই থ্রি পিসটির আরো যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটি কালার ও স্ট্যান্ডার্ড কালার যাদের পছন্দ তারা এই কালারটি নিতে পারেন। একটু লাইট কালার, যাদের পছন্দ তারা এই কালারগুলো নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি ডিজাইন শেয়ার করব। আমাদের প্রত্যেকটি থ্রি পিস কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আমরা এবার আপনাদের সাথে যে থ্রি পিসটি শেয়ার করব কাঠালি কালার। আপনাদের অনেকের ভালো লাগা যে কালার, কাঠালি কালার। যারা কাঠালি কালার পছন্দ করেন তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। আপনার একটি সাপোর্ট আমাদের ব্যবসার জন্য অনেক দূর এগিয়ে যেতে পারে। যাদের কাঠালি কালার পছন্দ তারা এই কাঠালি কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের ওড়না, প্রত্যেকটি থ্রি পিসই অনেক বড় সাইজের ওড়না থাকবে এবং কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে। আপনারা বিগত দিনে আমাদের থেকে আপনারা যারা বোরকা, টপস এবং ওড়না সহ যাবতীয় কেনাকাটা করছেন তারা জানেন আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পন্ন। আপনাদের যদি কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই সুন্দর এবং খুবই ভালো মানের কাপড়ের ভেতরে থাকবে। আমাদের এই থ্রি পিসটির কিন্তু অনেকগুলি কালার রয়েছে, চারটি কালার রয়েছে। অরেঞ্জ কালার, যাদের অরেঞ্জ কালার ভালো লাগে তারা আমাদের থেকে অরেঞ্জ কালারটি নিতে পারেন। রানী গোলাপি কালার, এবং এই বান্ডিলেও কিন্তু সুন্দর একটি সেই ক্রাশ লাল কালার রয়েছে। যাদের লাল কালার ভালো লাগে তারা এই কালারটি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আপনাদের যাদের দামে পছন্দ হয় অনুগ্রহ করে তারাই নক দেবেন। অনেকে আসলে ফোন দিয়ে বা SMS করে অনেক দাম দর করে। আমরা আসলে সর্বনিম্ন যে প্রাইসে আপনাদের বিক্রি করতেছি সেটাই আপনাদেরকে বলতেছি, এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের একটু দাম বেশি হবে, এটা স্বাভাবিক। যারা ছোট প্রিন্টের ভিতরে থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি কিন্তু অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান, আমরা আপনাদেরকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক আমরা আপনার বাসায় হাতে পৌঁছে দিব। 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। এবং আমাদের থ্রি পিসগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে একটু জানিয়ে দেবেন। আপনারা কি কোথার থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। আপনারা কেউ যদি 4 পিস একসাথে অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এবং আপনারা এই থ্রি পিসগুলির সাথে আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা সেই প্রোডাক্টের সাথেও একটা থ্রি পিস চাইলে নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির অন্যান্য যে কালারগুলো রয়েছে সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, লাইট এবং স্ট্যান্ডার্ড কালার। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি ডিজাইন শেয়ার করতেছি। আমরা আর থ্রি পিসগুলি খুলবো না, শুধু ওনাটা খুলবো, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। আপনারা এত সময় ধৈর্য ধরে দেখার ধৈর্য নেই আপনাদের, অনেকেই অল্প একটু দেখে চলে যান। যাদের বাটিক প্রিন্টের ভিতর পছন্দ তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন। বাসায় পরার জন্য থ্রি পিস লাগে না আসলে এমন কেউ নেই, কারণ সবাই বাসায় রাফ ইউজের জন্য থ্রি পিস পরে। তাই আপনাদের জন্য রাফ ইউজের জন্য খুবই বেস্ট কোয়ালিটির একটি থ্রি পিস আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর। আমরা সবগুলি কালার আসলে খুলে দেখালে আমাদের এগুলো আবার গুছাতে অনেক সময় লেগে যাবে, যার জন্য আমরা উপর থেকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই থ্রি পিসটির বডির কাপড়টি এরকম থাকবে এবং সালোয়ার কাপড়টি লাল থাকবে। অন্যান্য কালারগুলি হচ্ছে কাঠালি কালারের মধ্যে, কালো এবং কাঠালি কালারের মধ্যে এবং রানী গোলাপি কালারের মধ্যে। সবগুলি কালার কিন্তু সুন্দর চয়েসফুল কালার এবং আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা কালার চেক করে নিতে পারবেন, আপনারা পাত্রে ধুয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রোডাক্ট ভালো না লাগলে আপনারা সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে অন্য আরেকটি ডিজাইন শেয়ার করব। এই ডিজাইন থেকে খুলতে মন চায় না আসলে। আপনাদের যদি কোনো কালার ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর। যে আপনাদের যদি কোনো কালার ভালো লাগে আমরা আপনাদেরকে খুলে ছবি দেওয়ার চেষ্টা করব। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি কালার শেয়ার করব, যাদের এই প্রিন্টটি কিন্তু খুবই চয়েসফুল প্রিন্ট, একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের প্রিন্ট। যাদের এই কালারগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারগুলি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট রয়েছে, থ্রি পিস, বোরকা, টপস, ওড়না, প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং আনকমন। যাদের যে কালার ভালো লাগে একই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু সুন্দর সুন্দর কালারগুলি পাবেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর লাগে। আমরা এই কালারটি থেকে আপনাদেরকে একটি থ্রি পিস খুলে দেখাই। কোন কালারটি দেখাবো? কালো কালারটি দেখাই, শুধু ওড়নাটি খুলবো। আপনাদের যাদের রং কালার গ্যারান্টি পিওর সুতি থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। খুবই সুন্দর এই কালারটি কিন্তু খুবই আনকমন একটি কালার, দেখতে ব্লক প্রিন্টের মতন, আসলে কিন্তু এটি ব্লক প্রিন্ট না, সুতি মিল প্রিন্ট। যাদের এই কালারটি ভালো লাগে তারা এই কালারটি নিতে পারেন। 4 পিস থ্রি পিস একসাথে নিলেই পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি অফারটি। এবং আপনারা আমাদের এই থ্রি পিসের সাথে বোরকা, টপস এবং অন্যান্য প্রোডাক্ট, আপনার চাহিদার প্রোডাক্ট সামগ্রী নিতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি কালার শেয়ার করব, বল প্রিন্টের ভিতরে। এই প্রিন্টটি কিন্তু খুবই চয়েসফুল একটি প্রিন্ট। একটি কাঠালি কালার থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাই। আমাদের একটু সাপোর্ট করার জন্য আপনার টাইমলাইনে আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর একটি থ্রি পিস। এই থ্রি পিসের কালারটি, যাদের এই কালার ভালো লাগে তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিস একদম চয়েসফুল এবং আনকমন ডিজাইনের।
এছাড়াও আমাদের কাছে আরো অনেক থ্রি পিসের কালেকশন রয়েছে, কাজ করা, সিম্পল, যাবতীয় সব ধরনের থ্রি পিস রয়েছে। আপনাদের যদি আমাদের প্রোডাক্টটি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।